আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন glass carp, silver carp, briquette সকল প্রকারের মাছ আমাদের কাছে পাওয়া যায়। এই মাছগুলো গ্রেড হচ্ছে, ভিডিওর সাথে থাকেন, দেখেন কি সুন্দর সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ছড়াই দেবেন, শেয়ার করে দেবেন। কি সুন্দর মাছগুলো দেখেন, এগুলো সব গ্রেড হচ্ছে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর মাছ, এগুলো সব গ্রেড হচ্ছে দেখেন। এই দেখেন গ্লাস কাপ, রুই, মিরকে, কাতলা, সিলভার কাপ সব রকম মিশ্রণ মাছ আছে। এগুলো বাইসে আমাকে গ্রেডিং হচ্ছে। মাছ লাগিয়ে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছগুলো দেখেন, প্রতি হাঁড়িতে মাছ, সব গ্রেডিং হচ্ছে। দেখেন মাছগুলা, এ দেখেন ছোট বড় গিলাস সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়।
থাক, আর লাগবে না, হয়েছে হয়েছে।
ভিডিও জুড়েই থাকেন, দেখেন মাছ আর মাছ, দেখেন কত মাছ। কি মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে সব রকম মাছ পাওয়া যায়।
বড় মাছগুলো ধরে নিয়ে।
মাছ আর মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার কাপ মাছ, ব্রিকেট মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব রকম মাছ পাওয়া যায়। ভিডিওটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং বন্ধু বান্ধবের মাঝে ছড়ায় দেবেন, শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। মোবাইল নাম্বার 01737325294, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাদের সাথে পাবেন। ভিডিও জুড়েই থাকেন, দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ। দেখেন কি সুন্দর মাছ। এটা হচ্ছে কোরাল পাতারি ভেটকি বলে এক মাছ, এই যে দেখেন
না না না, থাক থাক থাক, রুই আপনি না মেলায়।
ঘুরে না, ওই যে সেই
না না, ও একদিনই সব পাবে নাকি? রুই লাগবে মিশরে তো থাক, পুকুর দিয়ে না থাকলে হয় না।
এগুলো আছে যে ছোট জাপানি মাছ বাঁচতেছে, দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ,
শীতলটা ছেড়ে দিয়েছে।
কত মাছ দেখেন।
খুলে যান, যান যান, খুলে যান। আপনার হাড়ির মাছ আছে কি নেই?
দেখেন মাছ আর মাছ,
মুসা করে না, মুসা করে।
কি আসে মোটা করে মোটা করে, সে কিটা মোটা করে।
কি সুন্দর মাছ দেখেন। এ দেখেন মাছ, দেখেন প্রচুর মাছ, গ্লাস কাপ মাছ। দেখেন মাছ আর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন।